তো এই তো এইখানে কতটুকু কাঁচামরিচ আনছো ভাই?
মাপ দিই এক মিনিট, এক মিনিট।
কারো মাপ দাও, মাপ দাও। এই দাম যদি বাজারে হয় মানুষ তো আসলে কি খাবে, এভাবে চললে হবে? হ্যাঁ গাইজ দেখুন কাঁচামরিচ দেখাচ্ছি আপনাদেরকে।
100 গ্রাম 40 টাকা, 100 গ্রাম।
কত? 100 গ্রাম না?
তাহলে তোমার এই এত কমে আবু 40 টাকা,
100 গ্রাম কয় টাকা? 40 টাকা। তাহলে 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা, হ্যাঁ 400 টাকা কেজি কাঁচামরিচ।
ওরে বাবা রে বাবা, মাথা নষ্ট।
বাকি আম্মা তো আমার
সুপ্রিয় দর্শক দেখেন অবস্থাটা, এই কাঁচামরিচটা, এই যে এখানে কত টাকার কাঁচামরিচ?
40 টাকা।
40 টাকার কাঁচামরিচে একটা তরকারি হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এক তরকারি ভালো করে হবে না, মাংস রান্না করলে কিন্তু হবে না।
হ্যাঁ
না
এখানে যদি কেউ ছোটোখাটো ফ্যামিলি থাকে, মানে 1 কেজি 1.5 কেজি মাংস রান্না করতে হবে না।
কাঁচামরিচটা মাংসের মধ্যে দিলে ঘ্রাণ করে।
দেখেন অবস্থাটা, কাঁচামরিচের মানও একদম ছোট ছোট, হ্যাঁ তেমন কিন্তু ভালো কোয়ালিটির বা বড় সাইজ না।
ভালো না। হ্যাঁ আমি কালকে দিছিলাম এসে ছোটো, ওটা ওই যে গাছ লাগাই না যে খারাপ ওইটা নিয়েছিলাম 80 টাকা, 250, 320 টাকা করে।
তো এই কাঁচামরিচ যদি 600 টাকা, হ্যাঁ কত কত? মানে 250 গ্রাম 80 টাকা। চিন্তা করেন অবস্থাটা, মানুষ খাবে কিভাবে?
তাহলে চারটা ভর্তি 320 হইলো না, 320 টাকা হইলো।
হ্যাঁ 320। কারণ দ্রব্যমূল্যের দাম যদি আসলে এভাবে বাড়ে, হ্যাঁ এখন তো দেখতেছি সমাজে যারা অসৎ উপার্জন করতেছে তারা স্বাচ্ছন্দ্যে থাকতেছে, এছাড়া যারা হালাল পথে উপার্জন করে
কেমন
ভালো মন্দ ওইটা কি
তাদের জন্য কষ্ট করে যেতেছে জীবনযাপন।
কষ্ট মানে কি, বিরাট কষ্ট, বিরাট।
হ্যাঁ কষ্ট না?
এই যারা এই গরু গোস্ত খায়, আমার মনে হয় না যে ব্যক্তি হালাল ভাবে 20,000 টাকা ইনকাম করে মন চাইলে গরু।
হ্যাঁ না না ওইভাবে বলো না, অনেকে আছে হালালভাবে খায়, কিন্তু আসলে এই একজনে মানে 5 কেজি গুস্ত নিবো গা, এটা সম্ভব না। কি কন?
না আমি কি কইছি যে 20,000 টাকা একদম তোমার মানে হালাল টাকা ইনকাম করে, ধরো 20,000 টাকা বেতন পাইতেছি, সে মনে হয় না মন চাইলে 2 কেজি গরু গোস্ত
হ্যাঁ
না রে
না, 20,000 টাকা
কিনা পারবো।
না,
চলা সম্ভব না, সম্ভব না। এই শোনো, তুমি যদি 1000 টাকা নিয়ে বাজারে যাও তুমি কিনতে পারবে না কিছুই।
মানে কথা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ,
মাছ কিনলে জায়গা 500 টাকা, ঠিক আছে? তো এই যে অবস্থা। তো হ্যাঁ
এ এতটুকু এতটুকু মাছ, এগুলো আগে আসিল 70-80 টাকা কেজি, সেটা কত 200 টাকা করে আনছি আমি।
70-80 টাকা কেজি তেলাপিয়া মাছ দেখলাম, হ্যাঁ তেলাপিয়া এটাও 200 টাকার উপরে।
তা আড়তে
তো এই জিনিসটা আসলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে বাজার এই লাগামহীনভাবে বেড়ে যাওয়া আসলে মনে হয় না পাইকারি বাজার এত দাম হবে। হ্যাঁ এটা অনেক কম হবে, কারণ এই ভোক্তারা যারা এগুলা আমরা আছি আর কিন্তু মূলত
কিছু কম হবে।
এটা তো বাণিজ্য মন্ত্রী ব্যর্থ।
এটাই করতেছি, কিন্তু ওই যে যারা খামারি তারা কিন্তু এত দাম পাইতেছে না।
হুম
হ্যাঁ
কাঁচা মাল বাড়লে যে কোনো মাল যদি দাম বেড়ে যায় তাহলে দোকানদার লাভবান করতে পারে না, মানে খুচরা দোকানদার যদি দাম
খুচরা দোকানদার পাইকাররা এটাই করে, যারা
হ্যাঁ, সিন্ডিকেট করে
পাইকার
মধ্যস্বত্বী ভোক্তা সিন্ডিকেট, হ্যাঁ
তোরা।
আর যদি মনে করো জিনিসের দাম কম থাকে, তার কথা ধরো আমরা খুচরা
তাহলে বিক্রি করে বেশি।
এই যে এইবার ভাই একটা জিনিস পার্থক্য কই করা হবে জানুন,
বিক্রেতা, আমরা মনে করো বেচে মজা পাবো।
হ্যাঁ
এই আগে যেমন এই যে খাগড় বাজার, গুলটি বাজার, আগে আগে কিন্তু খাগড় বাজার কিছু কম পাওয়া যেত, এখন কিন্তু এটা সিন্ডিকেট হয়ে গেছে
হ্যাঁ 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 না এখন তো খাগড়া বাজারের দাম অনেক বেশি,
বেশি। এইটা আর গুলটি বাজার, এইটার আবার যদি বেগুনবাড়ি বাজার যায়, তার বেগুন, এই বেগুনবাড়ি বাজার আমি গেছি, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
ঘন্টি বাজার আবার ওইদিকে গেলে একটু কম পাওয়া যায়, ল্যাংড়া বাজার, হ্যাঁ বেগুনবাড়ি ল্যাংড়া বাজার কম পাওয়া যায়। হ্যাঁ
কারণ জানুন গৃহস্থ আনে।
গৃহস্থর মালগুলা থাকে
আগে না গা।
হ্যাঁ, নিয়ে এই এর নিচে বেচবি না, মাল প্রচুর।
না, এরকম শুনছি যে আপনার একজনে বলে দেয় যে এই আজকা তোরা 50 টাকা করে বেচবি, তার মানে 20 টাকা কিনা থাক আর 10 টাকা কিনা থাক, 50 টাকাই বেচে। দুঃখজনক আমাদের জন্য। তো দর্শক, আসলে বিষয়টা খুবই দুঃখজনক। তো এই বিষয়টা সরকারের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন বাজারের দামটা কমানো হয়। এরকম হলে আসলে মানুষ তো অসৎ পথ অবলম্বন করতে বাধ্য হবে সবাই। দেখেন এখানে কত টাকার, কত টাকার আনছো? 40 টাকার, কি বলে যে এটা একটা সালাদ আর একটা তরকারি হবে না। হ্যাঁ, যতটুকু হয়েছে।
সরকার মনিটরিং করে না কিছু না, দুর্দান্ত।
এগুলো আসলে মনিটরিং প্রয়োজন হয়েছে, নাহলে তো যারা আমরা সাধারণ ভোক্তা বা সাধারণ লোক যারা অল্প টাকা আয় করি, হ্যাঁ ফেসবুকে দিব, অল্প টাকা যারা আয় করি হালাল উপার্জন করার চেষ্টা করি, তাদের জন্য আসলে খুবই দুঃখজনক।
ফেসবুকে দিতেছো?
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।